আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমার টাইটেল আর থাম্বনেল থেকেই অনেকে বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সবারই ফেভারিট ট্যাংরা মাছ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ট্যাংরা মাছগুলো কতটা মজাদার বাড়িতে না বানালে কখনো বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্টি হয়। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নেক্সট ভিডিও দিলে আপনাদের কাছে আগে পৌঁছাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই মাছটি কীভাবে রান্না করেছি। এইভাবে রান্না করুন, নিশ্চয়ই এরকমই টেস্ট হবে ইনশাল্লাহ। প্রথমেই বলে রাখি, আমার ভিডিওটা পুরোটাই দেখবেন এবং আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, যাতে করে এরকম পারফেক্ট রান্না আপনারাও রাঁধতে পারেন। আমার চ্যানেলে অনেক মাছের রান্না দেওয়া আছে, ভিডিওটা দেখে আসুন। তো এই দেখুন ট্যাংরা মাছগুলো কত সুন্দর। দেখুন, আপনারা হয়তো অনেকেই ট্যাংরা মাছ দেখেছেন, কিন্তু সেগুলো ছোটো ছোটো, এগুলো অনেকটাই বড় বড়। তো আমি এগুলাই আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। এই দেখুন কত সুন্দর দেখুন মাছগুলো। এখানে আট পিস মাছ আছে, আপনারা গুনে দেখে নিতে পারেন। তো মাছগুলো আমি খুবই সুন্দরভাবে বেছে নিয়েছি, কত সুন্দর এই দেখুন, একবারে কালো কালো গুলো উঠে গেছে, একবারে ফর্সা হয়ে গেছে। এই মাছটা খেতে অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু, আপনারা অনেকেই খেয়েছেন এবং এই মাছ খেলে অনেকটা গায়ে ভিটামিনও পাওয়া যায়। তো এই দেখুন আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা আমি রান্না করব। তো আমি দেখুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো এবার আমি কেটে নেব। এই দেখুন এখানে আমরা আরও রান্না করছিলাম টমেটো দিয়ে আলু রান্না। পেঁয়াজগুলো ছেলা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে বানিয়ে ফেলবো। এবার আমি ফার্স্টে আমি মাছগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরি এবং এক হাতে রান্নাগুলো করি, সেই জন্য মোবাইলটা একটু লড়ে যায়। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না, ভিডিওটা ভালোবেসে দেখতে থাকুন। এবার আমি দিয়ে দেব লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। দিয়ে দিলাম দুই চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার আমি হাতে করে মাখিয়ে ফেলবো যাতে করে মাছটা আরও টেস্টি হয়। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এই দেখুন আমার রান্নাটা সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসে চাপিয়ে দেব। এখানে চাপিয়েছি একদিকে ভাত, আর এখানে টমেটো দিয়ে আলু রান্নাটা হয়ে গেছে। এবার আমি মাছটা চাপিয়ে দেব। মাছটা যখন হতে আসবে তখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমরা অনেকে একটা জিনিস ভুল করে যে ধনে পাতা কুচি করে তারপরে জলে ধুয়ে নাও, কিন্তু সেটা করবে না। আগে জলে ধুয়ে নিয়ে তারপরে বানাবে, তাহলে ভালোভাবে ধনে পাতাগুলো সবটুকুন নেওয়া হবে। আর জলে থাকলে সব ধনে পাতাগুলো নেওয়া হয় না, ছেঁকে ছেঁকে অনেকক্ষণ টাইম লেগে যায়। তো এই দেখুন মাছে এখনও অনেকটাই ঝোল রয়েছে, যেহেতু এখন আমি ধনে পাতা কুচি দেবো না। তো এই দেখুন আমি আরও পাঁচ মিনিট এটা রেখেছিলাম। তো পাঁচ মিনিট পর আমার ঝোলগুলো মরে গেছে। এবার আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা আরও অনেক সুন্দর হয়। এই মাছে ধনে পাতা না দিলে একদমই টেস্ট হবে না, হবে কিন্তু এতটাও হবে না। তো এবার আমি লাকুড়ির সাহায্যে একটু ঘেঁটে দিলাম যাতে ধনে পাতা কুচিগুলো সেন্টগুলো খুব সুন্দরভাবে মেখে যায়। তো আমার রান্নাটা প্রায় হতে এসছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং মন দিয়ে কথাগুলো শোনার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমার মাছ রান্না হয়ে গেছে।